আমি স্টুয়ার্ট। আমার গ্রামের বাড়ি বীরভূমে। প্রসঙ্গত কারণে আমি গ্রামের নাম বলছি না। আমাদের গ্রামের এক প্রান্তে একটি পেকুর গাছ আছে, যেটা দেখতে অনেকটাই বট গাছের মতো, কিন্তু সেই গাছের কোনো ঝুড়ি থাকে না। সেই পেকুর গাছের নিচে এক বৃদ্ধ লোককে স্বর্ণের হুক্কা খেতে দেখা যেত প্রায়। গ্রামের অনেক মানুষই তাকে দেখেছেন। সবাই জানে জায়গাটা ভুতুড়ে। ওখানে রাতের বেলায় তো দূরের কথা, দিনের বেলাতেও যেতে ভয় পায়। ওই পেকুর গাছ লাগোয়া এক লোকের জমি ছিল। সেই লোক বেশিরভাগ দিন বিকেলবেলায় কিংবা সন্ধেবেলায় জমিতে যেত। একদিন তাকে তিনটে জিন তিন হাঁড়ি স্বর্ণের মোহর দেখায়, বলে, তুমি যদি আমাদের দলে আসো তাহলে এই সব টাকাগুলো তোমায় দেব। যথারীতি সেই ব্যক্তি টাকার লোভে জিনেদের কথায় রাজি হয়। রাজি হওয়ার পরে তাকে জিনগুলো সোনার টাকা আর দেয় না, বিভিন্নভাবে ঘোরায়, আজ নয় কাল, কাল নয় পরশু, এইভাবে প্রায় এক মাস ঘোরায় তাকে। লোকটা অবশেষে বিরক্তি হয়ে গ্রামের এক বুড়োর কাছে সমস্ত ঘটনা জানায়, আর সে কিভাবে টাকাগুলো আনবে তার পরামর্শ চায়। একটা কথা বলে রাখি, যখন লোকটা জোর করে টাকাগুলো আনার চেষ্টা করে সেই সময় স্বর্ণের টাকাগুলো মাটির তলায় তলিয়ে যায়। সে কোনো অবস্থাতেই টাকাগুলো আনতে পারে না। গ্রামের সেই বয়স্ক লোক তাকে পরামর্শ দিল যে তুমি একটা কাজ করো, তুমি ভাগাড় থেকে মৃত গরুর তিনটে হাড় নিয়ে আসো এবং সেটাকে আমি মন্ত্রপুত করে দিই এবং সেই হাড় তিনটে লাল কাপড়ে মুড়ে নিয়ে যাও। যদি তোমাকে সোনার মোহর ভর্তি ঘোড়া দিতে রাজি না হয় তাহলে তুমি সেই হাড় তিনটি সোনার মোহর ভর্তি ঘোড়ার উপর রেখে দেবে।
তারপর যথারীতি সেই ব্যক্তির পরামর্শ অনুযায়ী সেই দিনই রাত্রেবেলায় সে আবার টাকা ভর্তি ঘোড়া আনতে গেল। সেই দিন দুটো জিন রাজি হচ্ছিল, কিন্তু একটা জিন কিছুতেই রাজি হচ্ছিল না। তখন সেই লোভী চাষি লাল কাপড়ে মোড়া তিনটি হাড় বার করলো এবং তিনটি মোহরের ঘোড়ার উপরে রাখতে লাগলো এক দুই তিন করে। এইবারে কিন্তু হাঁড়িগুলো আগের বারের মতো মাটিতে তলিয়ে গেল না, শুধুমাত্র কাঁপতে শুরু করলো এবং তিনটে জিন সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। তারপর যথারীতি মোহর ভর্তি হাঁড়িগুলো বাড়িতে নিয়ে এলো এবং সে তার শোবার ঘরের খাটের নিচে পুঁতে রাখলো এবং তার স্ত্রীকে বলল, জায়গাটা তুমি ভালো করে মাটি দিয়ে লেপ দাও যাতে কেউ বুঝতে না পারে। তার স্ত্রী তার স্বামীর কথা অনুযায়ী সেই জায়গাটা ভালোভাবে ভরাট করে মাটি দিয়ে লেপ দিল। সে টাকা আনার দু তিন দিনের মধ্যে একটা ঘটনা ঘটে গেল। সেই লোকটা কোনো কারণে পাগল হয়ে যায়। তখন গ্রামবাসী তাকে সুস্থ করার জন্য এক তান্ত্রিকের কাছে নিয়ে আসে। এখানে বলে রাখি, এই তান্ত্রিক খুব জ্ঞানী ব্যক্তি। ইনার দুটো স্ত্রী আছে, একটা স্ত্রী মানুষ এবং অপরটা জিন সর্দারের মেয়ে। এবং এই তান্ত্রিকের জ্ঞান অপরিসীম। যথারীতি তান্ত্রিক সেই চাষির বাড়িতে এলো। তারপরে একটা লোহার বালতি নেয় আর সেই বালতিতে মন্ত্রপুত জলে বালতিটা ভর্তি করে দেয় এবং গ্রামের একজন মধ্যবয়স্ক লোকের চোখে কাপড় বেঁধে দেয় আর মন্ত্রপুত জলের দিকে তাকিয়ে থাকতে বলে। একজন মধ্যবয়স্ক লোক আগিয়ে আসে এবং তার চোখে যথারীতি একটা লাল কাপড় বেঁধে দেওয়া হয় এবং তান্ত্রিকের কথা মতো সেই বালতির জলের দিকে তাকিয়ে থাকে।
এরপরে যেটা ঘটল অবিশ্বাস্য। সেই মধ্যবয়স্ক লোকটা চোখে কাপড় বাঁধা অবস্থায় সমস্ত ঘটনা বলে দিল। সেই দিন রাতে কিভাবে সোনার মোহর ভর্তি ঘোড়াগুলো এনেছে সমস্ত গ্রামের সমস্ত মানুষের সামনে ব্যাখ্যা করে বলল। কিন্তু সেই চাষির বউ অস্বীকার গেল সবার সামনে। তান্ত্রিক রুদ্ধশ্বাসে পাগলের বউটাকে গিয়ে জিজ্ঞেস করল, জিনের টাকা এনেছো তোমরা, ফেরত দিয়ে দাও, নইলে পুরো গ্রামকে জ্বালিয়ে শেষ করে দেবে ওরা। তবুও সেই বউ অস্বীকার গেল, না, আমরা কোনো টাকা আনিনি। তখন গ্রামবাসী মনে করছে তান্ত্রিক মিথ্যে বলল। সেই সময় তান্ত্রিক বলে উঠল, আপনারা যদি আমাকে অবিশ্বাস করেন তাহলে আপনাদের মধ্যে দশজন বলবান ব্যক্তি আমার সামনে আসেন। তান্ত্রিকের কথা মতো গ্রামের দশজন হৃষ্টপুষ্ট পুরুষ তান্ত্রিকের সামনে এসে দাঁড়ালো এবং তান্ত্রিক বলল, তোমরা এই দশজন মিলে এই জল ভরা বালতিটাকে উঠিয়ে দেখাও, যদি ওঠাতে পারো তাহলে আমি মেনে নেব আমি ভণ্ড সাধু। যথারীতি তান্ত্রিকের কথায় একটা বাঁশ নিয়ে আসা হলো এবং বালতির হাতলের মধ্যে দিয়ে একটা বড় বাঁশ ঢোকানো হলো। দুই দিকে পাঁচজন করে দাঁড়িয়ে বাঁশটি ধরে বালতিটা ওঠানোর চেষ্টা করলো প্রাণপণভাবে, কিন্তু এক চুল পরিমাণও বালতিটাকে সরাতে পারল না। সেই দশজন হৃষ্টপুষ্ট পুরুষ বলল, এটা আমাদের কর্ম নয়। ইতিমধ্যেই সে পাগলের ঘরে তাণ্ডব শুরু হয়ে গেছে, জিনিসপত্র ছোড়াছুড়ি হচ্ছে, অথচ বাড়িতে কেউ নেই, সবাই বাড়ির বাইরে দাঁড়িয়ে উঠোনে। তখন তান্ত্রিক বলে উঠল, আমি জিনগুলোকে ধরার চেষ্টা করছি, হয়তো আমি জিনেদের ধরতে নাও পারি। তখন দেখা গেল ঘরের ভিতরে অনেক কিছু ধুমধাম করে পড়ছে, যেমন ধান, গম, চাল, আরও অনেক কিছু। কিন্তু সেই জিনিসগুলো একটা গণ্ডির মধ্যে এসে পড়ছে নির্দিষ্ট জায়গায়। অবশেষে ঘরটা শান্ত হয়ে গেল। তখন তান্ত্রিক বলল, আমি তাদের শান্ত করে দিয়েছি, কিন্তু ওরা ওদের টাকা ফেরত না নেওয়া পর্যন্ত ওরা শান্ত হবে না।
ওরা ওদের টাকা না পেলে পুরো গ্রামকে জ্বালিয়ে দেবে। এই বলে তান্ত্রিক ঘর থেকে বেরিয়ে এসে দাঁড়ালো। তান্ত্রিককে তার প্রাপ্য প্রণামী দিয়ে বিদেয় জানানো হলো। পাগলের স্ত্রী কিছু কিছু টাকা নিয়ে গ্রামে জমি কিনতে থাকে। তখন গ্রামের লোকেরা তাদের জিজ্ঞেস করে, তোমরা তো হতদরিদ্র, তোমরা জমি কেনার টাকা পাও কোথা থেকে? তখন লোকটির স্ত্রী বলে, আমি আমার ভাইয়ের থেকে আর আত্মীয় স্বজনদের থেকে টাকা পয়সা ধার করে জমি কিনছি ছেলের জন্য। এক কথায় রাতারাতি বড়লোক হয়ে উঠল সেই চাষি পরিবারটি। দু তিন বছর হয়ে গেছে, সেই চাষিটি এখন পাগল হয়েই আছে। সেই পাগল থাকা অবস্থায় লোকটিকে বাড়ির বাইরে দড়ি দিয়ে বেঁধে রাখা হতো। এখনও জানি, যারা উত্তর অঞ্চলে ছিলেন তারা জানেন, সেখানে বৃষ্টির সময় আকাশ থেকে সোনালি রঙের সাপ পড়তো, কিন্তু সাপগুলো কাউকে কামড়াতো না। একবার একটা সাপ ওই পাগলের গায়ে এসে পড়ে। তখন সেই পাগল হাতের পায়ের বাঁধন ছিঁড়ে একটা সোনালি রঙের সাপের মাথা পুরো আস্ত চিবিয়ে খেয়ে ফেলে। প্রথম দিকে কিছুই হয় না, অথচ এক সপ্তাহ পরে সেই পাগলের মৃত্যু হয়। মৃত্যুর পরক্ষণেই যত সময় যাচ্ছে তার পুরো শরীরটা সোনালি বর্ণের পরিণত হয়ে যাচ্ছে। অনেকের ধারণা সেই পাগল লোকটিকে পেকুর গাছের তলায় বসে হুক্কো হতে দেখা গেছে। এখন ওই পেকুর গাছের নিচে একটা জিন নেই আর, এখন ওখানে চারটে জিন হয়ে গেছে। আর সেই আগের মতো যাকেই ওই রাস্তায় দেখে তাকেই একটাই কথা বলে, এই সোনার মোহর ভর্তি ঘোড়া নিয়ে যাও, আমাদের দলে চলে আসো।
তো আছে, একদিন এক ভিক্ষুক সেই রাস্তায় সেই মোহরের লোভে দাঁড়িয়েছিল, কিন্তু সেই ভিক্ষুককে কেউ আর কোনোদিন দেখতে পায়নি। শুধু ওখান থেকে একটাই কথা আসে, পালাও পালাও, নইলে এবার তোমার পালা। এতক্ষণ শুনছিলেন Souhaite creation ইউটিউব চ্যানেলে জ্বীনের মোহর। গল্পটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যেও আমাদের এই ইউটিউবের চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবেন, যাতে আমাদের এই গল্পগুলো সবাই শুনতে পায়। এতক্ষণ গল্প পাঠে ছিলাম আমি স্টুয়ার্ট আকাঙ্শ।